আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বর্তমান সময়ে বাত ব্যথা রোগটা এত উচ্চ পর্যায়ে চলে গেছে যে বাত ব্যথা না যে এরকম মানুষ পাওয়া খুবই মুশকিল। অতিরিক্ত হারে বাত ব্যথা রোগী বেড়ে গেছে। তো শহরের ডাক্তার বা আমাদের সদর হাসপাতালের ডাক্তার, প্রাইভেট চেম্বারের ডাক্তার, যারা ফিজিক্যাল মেডিসিন বা বাত ব্যথা, অর্থোপেডিক্স রোগী বিশেষজ্ঞ, তাহারা কিন্তু এখন ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি দেওয়ার জন্য বলে থাকেন। তো বাংলাদেশে তো সব জায়গায় এখন ফিজিওথেরাপি সেন্টার অ্যাভেলেবেল দেখা যাচ্ছে। আমাদের ফটিকছড়িতেও অ্যাভেলেবেল ফিজিওথেরাপি সেন্টার রয়েছে, প্রাইভেট ক্লিনিকে, তারপর প্রাইভেট ল্যাবে, ডায়াগনস্টিক সেন্টারে। তো আশা করব আপনারা যারা ফিজিওথেরাপি দিচ্ছেন, ডিপ্লোমাধারী একজন ফিজিওথেরাপিস্ট রাখার চেষ্টা করবেন, যেন রোগীর সঠিক জায়গায় যেন ফিজিওথেরাপি দেওয়া হয়। অনেক সময় দেখা যাচ্ছে অনেকে জানে না, নতুন কাউকে দিয়ে ফিজিওথেরাপি দিচ্ছে, গরম সেক দিচ্ছে। দেখা যাচ্ছে অনেক সময় মানে আপনার মাংসপেশিতে, চামড়ার মধ্যে ফোলা চলে আসে, পচনশীল হয়ে যাচ্ছে। অতিরিক্ত তাপের কারণে কী হয়ে যাচ্ছে, আপনার স্কিন ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। আশা করব আপনারা যারা ফিজিওথেরাপি দিচ্ছেন, ডাক্তারের সাথে পরিচয় কথা বলে কীভাবে দিতে বলেছে সেভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর ডিপ্লোমাধারী ফিজিওথেরাপি দিয়ে ফিজিওথেরাপি দেবেন, তাহলে আপনার যে সমস্যার জন্য থেরাপি দিচ্ছেন, স্ট্রোক, প্যারালাইসিস, হাড় ভাঙ্গা, অ্যাক্সিডেন্ট রোগী, তাদের দ্রুত আরোগ্য হবে। পাশাপাশি ডিপ্লোমাধারী ফিজিওথেরাপিস্টের সুনাম বয়ে আনবে। নতুন কাউকে দিয়েও ফিজিওথেরাপি দেওয়ার চেষ্টা করবেন না, যেন রোগী ভালো চেয়ে খারাপ না হয়। আশা করব আপনারা যারা ফিজিওথেরাপি দিচ্ছেন, প্রত্যেকটা ক্লিনিকে, ল্যাবে, ডায়াগনস্টিক সেন্টারে ফিজিওথেরাপিস্ট রাখার চেষ্টা করুন, যেন রোগী তো আপনাকে টাকা দিয়ে তো ফিজিওথেরাপি দিবে, সেখানে কেন সে নর্মাল কাউকে দিয়ে, নতুন কাউকে দিয়ে থেরাপি দিবেন? কোনো কারণে যদি দুর্ঘটনা ঘটে যায়, তখন রোগীটার বিপদ আরও বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে। ফিজিওথেরাপি বর্তমান সময়ের জন্য একটা ভালো এবং সহজ। তারপর অনেক সময় দেখা যাচ্ছে এগুলো বাড়িতেও গিয়ে দেওয়া যায়, মানে বাসায় গিয়ে দেওয়া যায়। ডিপ্লোমাধারী ফিজিওথেরাপি দিয়ে সেবা নিন। ধন্যবাদ।